দেশকে ভালোবাসেন আমি বিশ্বাস করি তারা স্রষ্টাকেও ভালোবাসেন যারা স্রষ্টাকে প্রকৃত করতে ভালোবাসতে পারে না তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয় এই দুই বার ভালোবাসা মিলেমিশে একাকা আমাদের সকল ভালোবাসা হোক শুধু আল্লাহ সুবাহ এই ভালোবাসা নিয়ে দুনিয়ার ভালোবাসা সমাজ করতে চায় এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ তালার দরবারে হাজিরা দিতে চাই আর এই ভালোবাসা বুকে নিয়ে মাহবুদের জান্নাতেও আমরা উপস্থিত হতে চাই সম্মানিত শ্রুতি মন্ডলী আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন কাকে দিবেন না খুবই চমৎকার ভাবে বিষয় একদম ভক্তকা সাফ এখানে কোন অস্পষ্টতা নেই একেবারে হাতে আঙ্গুল দিয়ে দেখতে দেওয়া হয়েছে শুধু নামটা বাকি আছে নাম আপনারা কি করবে। ইনশাআল্লাহ আমাদের এই লড়াই সকল ধরনের জুলুমের বিরুদ্ধে সকল ফেসিবাদের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির তাবেদার বাড়ানোর বিরুদ্ধে মুসলমান কারো লাল চোখ করবে না ইনশাআল্লাহ কাম করুন আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ বাংলাদেশের স্বাধীনতা পর কোন নির্বাচন সুষ্ঠু হয়নি একটা সুষ্ঠু নির্বাচনের তৃষ্ণা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং কোনো মেকানিসম অথবা মুড় टेড়ে নেওয়া কোনো পায়তারা চালাটা হলে আমি আপনাদেরকে বলবো আপনারা ভুলে ভয়ে করবেন ওই দুষ্ট হাত আপনারা করে দেবেন শুধু বুট দিবেন না মুখের পাহারা দাঁড়িয়ে করবেন আপনার নির্বাচিত হবে সেটি নিশ্চিত না পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করব ঈশ্বল্লাহ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এ লড়াই থেকে কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ পছন্দের তার থেকে যে যাকে পছন্দ করে তাকে দেবে কিন্তু আমাদের অনুরোধ আমাদের সকল ভাই মা এবং বোনেরা যেন বোনের সেন্টারে যান ধৈর্য ধরে যেন তারা দিয়ে আসেন কোন বিশৃঙ্খলা হলে সফল ভাবে যেন মোকাবেলা করে এবং জানিয়ে দেন যে ওই বাংলাদেশ শেষ আজ থেকে নতুন বাংলাদেশ